হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, আর আজকে হলো বৌদ্ধ পূর্ণিমা, তো যার জন্য স্কুল ছুটি আছে ছেলের। তো এখনও ঘুমোচ্ছে, দশটা বাজে। তো যাই হোক, এই যে সকাল সকাল আবার সবজি নেওয়া হচ্ছে। এইটুকুনি সবজি নাকি পঁচাত্তর টাকা। কি আছে, খালি শাক। এই বর্ষাকালে সবজির খুব সমস্যা, আর সবজি তো খাওয়া হয় না সেইভাবে, মাছ তো থাকেই রোজ দিন। সবজি কি বলবো, আমার তো টেস্টই লাগে না, কি যে হয়েছে। ওই ছেলেকে খাওয়ানো হয়, ওই টুকটাক খাওয়া হয়, ওই না খাওয়াই এক প্রকার বলতে গেলে। শাকটা খাওয়া হয়, শাকটা ভালো লাগে, লাল শাক, পাট শাক। এখন তো আবার শুরু হবে কুর্মি শাকের সিজন। আর এদিকে সজনা তো আছে, ও সজনা দেখলে পরে মাথাটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ছেলে এই যে ঘুমোচ্ছে, ও এখনো উঠেনি, এই যে এখনো ঘুমোচ্ছে। তো আজকে আর ডাকছি না, ঘুমোক, ভালো করে ঘুমটা ক্লিয়ার করে উঠুক, কালকে থেকে আবার স্কুল। তো যাই হোক, এই যে রাতভর বৃষ্টি হয়েছে, ওয়েদারের জন্য অন্ধকারই হয়ে আছে, বৃষ্টি হবে হয়তো আবার। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত সবজি কী কী নিল দেখি। তো যাই হোক, এই যে ছেলে উঠেছে, এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে এগারোটা। ও উঠলো একটু আগে, উঠে তো যাই হোক ওর স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে ভাত খাওয়াবো। আজকে অনেকটা লেট হলো। চলো, তো এখন ভাজবো হচ্ছে মাছ। আজকে সকালবেলা একটু ভাতই খাই, ভাত খেতে ইচ্ছা করছে, তো মাছ ভেজে নেই। আর তেল গরম হয়ে গেছে। এদিকে হচ্ছে কুমড়ো শাকের ডগার তরকারি করা হয়েছে, এটা দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। তো ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে খাবার নিয়ে নিয়েছি, মাছ ভাজা আর এদিকে মিষ্টি কুমড়ার ডোগার তরকারি। তো চলো খেয়ে নিই। তো স্নানই তো কমপ্লিট হলো, এখন এখন যাবো হচ্ছে নিচে, নিচে গিয়ে একটুখানি পুজোটাও দিয়ে দিই, তারপরে হচ্ছে তরমুজ খাবো। কালকে দিদি বিশাল বড় একটা তরমুজ নিয়ে আসছে, কালকে একটুখানি খেয়েছি, অল্প একটু খেয়ে দেখেছি, তো এখন সবাই মিলে খাবো। তো যাই হোক, চলো যাই নিচে। আর বাইরের ওয়েদার কিন্তু মানে যখন তখন বৃষ্টি। তো শাশুড়ি মা আবার বলছে যে আজকে ট্রেড ফেয়ার হচ্ছে যে আমাদের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, ওখানে যাওয়ার কথা। তো আকাশের যা অবস্থা, দেখা যাক যদি আকাশ ঠিক হয় তাহলে যাবো, আর না হলে না যাওয়ারই সম্ভাবনা বেশি, কারণ আকাশের ওয়েদার ঠিক নেই। তিরিশ তারিখ অবধি লাস্ট ডেট আছে মেলা, এরপরে তো আবার বৈশাখী মেলা শুরু হয়নি এখনও, শুরু হবে। আর এই যে ছেলেপেলেগুলো এখানে খেলছে আর কি। যাই হোক, চলো যাই নিচে যাই, তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই আর তরমুজ খাই।
চলো। ও টাকলু মাথা, তুমি কি করছো? টাকলু মাথা, ওর কোনো সেন্স নেই। টাকলুকে বললেও কি, টাকলা বললেও কি, ও বুঝতেই পারছে না ব্যাপারটা কি। টাকলু মাথা,
জয় জয় হনুমান, জয় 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 হনুমান, জয় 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 জয়।
জয় জয় হনুমান, জয় জয় জয়। তুমি ওয়াটারমেলন খেয়েছো? ওয়াটারমেলন খেয়েছো? যাই হোক, পুজো পার্বণ হলো। তো এখন এই যে তরমুজ খাচ্ছি, দিদি কালকে নিয়ে এসে এত বড় তরমুজ এনেছে, অর্ধেকের বেশি এখন পড়ে গেছে। যাই হোক, চলো খাই। লুকায় লুকায় উপর থেকে নিচে নেমেছে, নেমে আর চুপ চুপ করে আছে, কেউ বুঝতেই পারেনি আমরা নিচে এসেছি। যাও যাও, ধাপ্পা মারো, ধাপ্পা দাও, যাও, ধাপ্পা দাও, ধাপ্পা। যা যা, ধাপ্পা দিয়ে যা, যা। কথা বল, বলো। তো রাত্রে এখন হচ্ছে চপ খেতে ইচ্ছা করলো, তো চপ পাইনি, এই যে কাটলেট নিয়ে আসলো, আর এই যে আলুর চপ ছোট ছোট, আর এদিকে চা খাচ্ছি। তো আমরা এই যে বিছানায় চলে এসেছি, এখন শুয়ে পড়বো। আর বাড়ি থেকে বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, বর তো এখনও আসেনি, বারোটা বাজতে চললো, ও হয়তো আস্তে আস্তে আজকে একটাই বেজে যাবে। এই বৃষ্টি বাদলের দিনে একটুখানি চাপ হয়ে যায়, টেনশন হয়ে যায়। তাও ভালো আজকে বিদ্যুৎ চমকাচ্ছে না, খালি ওই ঝিরি ঝিরি বৃষ্টিটাই হচ্ছে। এটাই এই যে বর্ষাকাল এখন আসবে, এখন চিন্তা আবার এক ঠান্ডার সময় আর এক হচ্ছে এই বর্ষাকাল, মানে কি বলবো। তো ডিউটির কোনো টাইম টেবিল বলে কোনো জিনিস নেই, কখন ঢুকবে না ঢুকবে কোনো কিছুই ঠিক নেই। হ্যাঁ, ওখানে থেকে যদি ডিউটি করা হতো তাহলে আলাদা ব্যাপার, তাহলে সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাওয়া যেত, কিন্তু যেহেতু বাড়ি থেকে ডেলি প্যাসেঞ্জারই করে, তো সেই দিকে টাইমিংয়ের প্রচুর হেরফের হয়ে যায় ওর, আর প্রচুর শরীরে প্রেশারও পড়ে যায়। মানে কি বলবো, আমরা তো দেখি ওর এত পরিমাণে শরীরের প্রেশার, আর ওর জায়গায় আমি থাকলে পরে তো আমি পারতামই না, ও যে কীভাবে করছে কি বলবো। যাই হোক, ডিউটি করতে তো হবেই, করার কি আছে।
ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।